সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যারা ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে এখনো পর্যন্ত ads on reels সেটআপটা পান নাই তাদের জন্য আজকের ভিডিওটি। তো অনেকে আমাকে বলেন যে ভাই, আমাদের ফেসবুক পেজে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার ফলোয়ার, আমরা অনেক রিলস ভিডিও আপলোড করি, তারপর আমরা কেন ads on reels setup অপশনটা পাই না? হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য চ্যালেঞ্জ হিসাবে একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমি আপনাদেরকে আজকের ভিডিওতে কিছু রুলস আপনাদেরকে দিয়ে দিব, আর সেই রুলস অনুযায়ী যদি আপনি টানা এক মাস কাজ করার পরও আপনি ads on reels না পান, তাহলে এই এক মাসে আমার যত টাকা ইনকাম হবে ফেসবুক এবং ইউটিউব থেকে আমি সব টাকা আপনাদের মাঝে বিলিয়ে দিব।
Oh my god.
তো বন্ধুরা, তার জন্য আপনি যে কাজটা করতে হবে, আমি যে আটটা স্টেপ আমি আপনাদের দেখাবো সেই আটটা স্টেপ ফলো করে আপনি টানা এক মাস কাজ করতে হবে। তো এখন অনেকেই আমাকে বলতে পারেন যে ভাই, এক মাস পর আপনাকে কোথায় পাবো? হ্যাঁ বন্ধুরা, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমি আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিব, আর এক মাস পর আপনি সেই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
Thank you.
তো বন্ধুরা, কথা হচ্ছে আপনার মনোযোগ সহকারে আমার প্রত্যেকটা কথা শুনতে হবে। আপনি যদি একটা স্টেপ মিস করেন তাহলে কিন্তু আপনি ads on reels সেটআপটা পাবেন না। তো বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে, এত গরমের ভিতরে আপনাদের জন্য আমরা ভিডিও বানাই। তো বন্ধুরা, ভিডিও যদি আপনাদের কোনো রকম উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন।
Yes? Hello, friend.
যারা ads on reels setup পাবেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন, আর যারা পান নাই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
Hello.
তো কথা বাড়াবো না, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি কি কাজ করলে এক মাসের ভিতরে আপনি ads on reels সেটআপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এক নাম্বার যেই রুলসটা ফলো করব সেটা হচ্ছে সোশ্যাল ভায়োলেশন। তো আমরা সোশ্যাল ভায়োলেশন কি সেই জিনিসটাই কিন্তু অনেকে জানি না। তো আমরা যারা সোশ্যাল ভায়োলেশন করব তারাও কিন্তু ফেসবুক টিম থেকে কখনোই আপনি ads on reels সেটআপটা পাবেন না। তো বন্ধুরা, সোশ্যাল ভায়োলেশন অনেকগুলা সংখ্যা থাকে, তার মধ্যে আমি কিছু সংখ্যা তুলে ধরি, তাহলে আশা করি আপনি পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমরা যে ভিডিওগুলো আপলোড করি, আমরা কিন্তু অনেকেই অনেক ধরনের ভিডিও আপলোড করি। তো আমাদের যে কমেন্টগুলো আসে অনেকেই কিন্তু অনেক আজে বাজে কমেন্ট করে থাকেন, যে আজে বাজে কমেন্টগুলোর রিপ্লাই দিতে যে আমরাও কিন্তু আজে বাজে ভাষায় সেই কমেন্টগুলোর রিপ্লাই দিই।
Oh my god.
তো সেই আজে বাজে ভাষাগুলোর ভিতরে বিভিন্ন রকমের বকা থাকতে পারে, বিভিন্ন রকমের গালিগালাজ থাকতে পারে। তো বন্ধুরা, এই যে যে আপনি যে কমেন্টের রিপ্লাইগুলো আজে বাজে ভাবে দিচ্ছেন, সেই আজে বাজে রিপ্লাইগুলো আপনার অবশ্যই ডিলিট করতে হবে। আর এই ধরনের কাজ আপনি এই এক মাসের ভিতরে করবেন না। আপনি যদি পিছনে যদি এই ধরনের কাজগুলো করে থাকেন তাহলে সেই কমেন্টগুলো অবশ্যই খুঁজে বের করে ডিলিট করে দিতে হবে। আর না হয় আপনি নতুনভাবে কাজ শুরু করতে হবে, নতুন পেজ অথবা নতুন প্রোফাইল ক্রিয়েট করে আপনি কাজ করতে হবে। এই যে যে সোশ্যাল ভায়োলেশন, এটা কিন্তু কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, তো বন্ধুরা এই প্রবলেমটার সম্মুখীন বিশেষ করে মেয়ে মানুষ হয়ে থাকে। যারা মেয়ে মানুষ আছেন বা যারা মেয়েরা আছে তাদের মেসেঞ্জারে বিভিন্ন জনে বিভিন্ন রকমের মেসেজ সেন্ড করে বা অনেকে নোংরা মেসেজগুলো সেন্ড করে। এই যে যে মেসেজগুলো সেন্ড করে আর এটার প্রত্যুত্তরে তারা কিন্তু খারাপ ভাষায় বকাবজ্জ করে থাকেন। এই মেসেঞ্জারে যারা নোংরা বা আজে বাজে কথা বা বকা আপনারা যদি মেসেঞ্জারে সেন্ড করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সোশ্যাল ভায়োলেশনের ভিতরে পড়ে যাবেন, আপনার প্রত্যেকটা Message delete করে দিতে হবে।
Oh my god.
আর বন্ধুরা, যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হন তারা কি করবেন, রিপোর্ট করে দিবেন, ফেসবুক টিমের কাছে রিপোর্ট করে দিবেন। যারা বিভিন্ন রকমের কমেন্টে হেনস্থার শিকার হন তারা ফেসবুক টিমের কাছে রিপোর্ট করে দিবেন। আপনি যদি একের পর এক রিপোর্ট করতে থাকেন তাহলে দেখবেন তার ফেসবুক আইডিটা আর কাজ করবে না, ডিজেবল হয়ে যাবে, আর না হয়তো সে কোনো কমেন্ট করতে পারবে না, কোনো মেসেজও দিতে পারবে না। তো বন্ধুরা, যারা এই সোশ্যাল ভায়োলেশন করে ফেলেছেন তারা কিন্তু এইগুলা আপনি খুঁজে খুঁজে বের করে এগুলা রিমুভ করতে হবে, আর না হয়তো আপনি নতুন করে আবার ফিরে কাজ শুরু করতে হবে। নতুন পেজ অথবা প্রোফাইল ক্রিয়েট করে আপনি নতুনভাবে কাজ শুরু করবেন। এই এক মাসের জন্য আমি আপনাদেরকে বলছি, এই এক মাস আমার কথা মতন কাজগুলো করবেন। আশা করি আপনি অ্যাড অন রিলসের সেট আপটা এক মাসের ভিতরে পেয়ে যাবেন। দুই নাম্বার যে স্টেপটা আপনার ফলো করতে হবে সেটা হচ্ছে ট্যাগ। তো আমরা যারা ফেসবুক পেজ ব্যবহার করি বা প্রোফাইল ব্যবহার করি, আমাদের ট্যাগ অপশনটা চালু করা থাকে, তার ফলে বিভিন্ন জনে কিন্তু আমাদের ট্যাগ করে। অনেকেই আছে যারা নোংরা যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে অনেকে ট্যাগ করে, বা বিভিন্ন রকমের খারাপ জিনিস আমাদের ট্যাগ করে, বা অনেকেই অনেক ধরনের ট্যাগ আমাদের করে থাকে। তো আপনাদের যদি ট্যাগ অপশনটা চালু থাকে অবশ্যই আপনি ট্যাগ অপশনটা বন্ধ করে দিবেন, আর আপনারা যারা ট্যাগ করে সেই ট্যাগগুলো আপনি অবশ্যই রিমুভ করে ফেলবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা ট্যাগ কিন্তু আপনি রিমুভ করে ফেলতে হবে, এটা হচ্ছে আপনার দুই নাম্বার স্টেপ। তো যারা ট্যাগ রিমুভ করতে না পারেন তারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন কিভাবে ট্যাগ রিমুভ করতে হয়। ইউটিউবে ট্যাগ রিমুভ করার অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমাদের তিন নাম্বার স্টেপটা ফলো করে চলতে হবে, সেটা হচ্ছে আমাদের অটো প্লেটা বন্ধ করে দিতে হবে। আমরা যারা ফেসবুক এবং ফেসবুক পেজে কাজ করি, আমরা যখন ভিডিও স্ক্রলিং করি তো তখন দেখা যায় আমাদের সামনে অটোমেটিক ভিডিওগুলো প্লে হয়ে যায়। তো এই অটো প্লেটা আপনি বন্ধ করে ফেলতে হবে। তো বন্ধুরা, কিভাবে অটো প্লে বন্ধ করতে হয় সেটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেটা দেখে আপনি অটো প্লেটা বন্ধ করে ফেলবেন। তো বন্ধুরা, চার নাম্বার স্টেপটা এখন আমাদের ফলো করতে হবে। তো বন্ধুরা, চার নাম্বার স্টেপ হচ্ছে আপনি ডেইলি ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা, আপনারা আমরা অনেকেই আছি যারা আজকে একটা ভিডিও পাইলাম আপলোড করে দিলাম, কালকে তিনটা আপলোড করলাম, তো আজকে পাঁচটা আপলোড করলাম, কালকে একটা আপলোড করলাম, বা কালকে একটা আপলোড করলাম, আজকে পরশুদিন কোনো ভিডিও আপলোডই করলাম না। এই কাজটা থেকে আপনার বিরত থাকতে হবে। আপনি প্রয়োজন আগে কন্টেন্ট ক্রিয়েট করেন বা আপনি অনেকগুলো ভিডিও ক্রিয়েট করার পরে আপনি স্টেপ বাই স্টেপ প্রতিদিন আপনি মিনিমাম আপনি তিনটা শর্ট ভিডিও আপলোড করবেন, তিনটা রিলস ভিডিও আপনি প্রতিদিন আপলোড করবেন এবং কন্টিনিউ এই এক মাস আপনি তিনটা করে ভিডিও আপলোড করবেন। আপনি যদি চারটা পারেন তাহলে আরও বেশি ভালো হয়। আপনি প্রতিদিন তিনটা অথবা চারটা করে ভিডিও আপলোড করবেন এবং টাইম মেনটেন করে আপনি ভিডিওগুলো আপলোড করবেন। আজকে আপনি যেই সময় ভিডিও আপলোড করেছেন সেম কালকে একই সময় আপনি ভিডিওগুলো আপলোড করবেন। এইভাবে টানা আপনি এক মাস কাজ করবেন। তো বন্ধুরা, আপনি এক মাস কাজ করার পর আশা করি ইনশাল্লাহ আপনি খুব সহজে অ্যাড অন রিলস সেটআপটা পেয়ে যাবেন। বন্ধুরা, পাঁচ নাম্বার যে স্টেপটা আছে সেই স্টেপটা কিন্তু আরো ইম্পর্টেন্ট একটা স্টেপ, সেই স্টেপটা কিন্তু আপনার বাধ্যতামূলক ফলো করতেই হবে। পাঁচ নাম্বার স্টেপটা হচ্ছে আমরা যারা কপিরাইট ভিডিও আপলোড করি, আমাদের যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যতগুলা কপিরাইট ভিডিও আছে সবগুলা ভিডিও আপনাকে ডিলিট করে ফেলতে হবে। কোনো রকম কপিরাইট ভিডিও আপনার ফেসবুক পেজে থাকা যাবে না অথবা প্রোফাইলে থাকা যাবে না। আপনারা সাপোর্ট ইনবক্সে গিয়ে চেক করবেন আপনার কোন কোন ভিডিওতে কপিরাইট আসছে, আপনি সবগুলা ভিডিও ডিলিট করে দিবেন। আরেকটা কাজ আপনার করতে হবে, আপনি এই এক মাসের ভিতরে আপনি কোনো রকমের কোনো মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না। আপনি ফ্রি মিউজিক থেকে শুরু করে আপনি কোনো মিউজিক ব্যবহার করবেন না, আপনি আপনি নিজের ভয়েস নিজের ফেস দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন।
তো বন্ধুরা, কপি পেস্ট ভিডিও থেকে আমাদের দূরে থাকতে হবে এই ads on reels setup পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমি ছয় নাম্বার যেই রুলসটার কথা বলবো সেই রুলসটা আরও ইম্পর্টেন্ট একটা রুলস, সেটাকেও আপনাকে ফলো করতে হবে টানা এক মাস। ছয় নাম্বার স্টেপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে প্রোফাইল রিকমেন্ডেশন অথবা পেজ রিকমেন্ডেশন, এটা কিন্তু আমরা সকাল বিকেল মানে দুপুর তিন বেলা চেক করব। আমরা দিনে তিনবার চেক করব আমাদের প্রোফাইল রিকমেন্ডেশনগুলো ঠিক আছে কিনা। আমাদের প্রোফাইল বা পেজ রিকমেন্ডেশনগুলো ঠিক করে নিতে হবে। আমাদের ফেসবুক পেজে অথবা প্রোফাইলে যেই ভিডিওগুলো আমরা আপলোড করি, আমাদের কোনো ভিডিওতে ফ্ল্যাগ কন্টেন্ট আছে কিনা সেটা কিন্তু আপনার ভিডিও আপলোড করার কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোফাইল রিকমেন্ডেশন অথবা পেজ রিকমেন্ডেশনের ভিতরে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়। যদি আপনাদের কোনো ফ্ল্যাগ কন্টেন্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি সেই ফ্ল্যাগ কন্টেন্টগুলো প্রতিদিনেরটা প্রতিদিন ডিলিট করে ফেলবেন। চেষ্টা করবেন আপনি যেই ভিডিওগুলো আপলোড করেন বা যেই ভিডিওগুলো আপনি ক্রিয়েট করেন সেই ভিডিও ক্রিয়েট করার সময় এরকম কোনো সিন দেখাবেন না যেই সিন থেকে আপনাদের ফ্ল্যাগ কন্টেন্টটা আসে। তো এই কাজটা আপনি কন্টিনিউ করবেন। আপনি প্রতিদিন মিনিমাম আধা ঘন্টা লাইভ করবেন। এই এক মাস টানা তিরিশ দিন আপনি তিরিশটা লাইভ করবেন। প্রতিদিন যেই লাইভগুলো করবেন আপনি মিনিমাম এক ঘন্টা লাইভ করবেন। সেটা কোনো অ্যাপস বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে লাইভটা আপনি করলে চলবে না। আপনি সরাসরি ফেসবুকে যে লাইভ আছে সেখান থেকে আপনি লাইভে যেয়ে আপনি নিজের ফেস দেখিয়ে লাইভ করবেন। আর যারা আপনার লাইভে যুক্ত হবে, যারা কমেন্ট করবে, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আপনি দিতে হবে। আপনার লাইভে যদি কোনো ভিউ না হয় তাও কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি টানা তিরিশ দিন তিরিশটা লাইভ করবেন, প্রত্যেকটা লাইভ আপনি আধা ঘন্টার উপরে করবেন। এখন আমি আট নাম্বার যে স্টেপটা আছে সেই স্টেপটা আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আপনি ভিডিও শেয়ারিং থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, আমরা যারা ভিডিও শেয়ার করি, বিভিন্ন রকমের গ্রুপে আমরা ভিডিও শেয়ার করি, আমরা যখন ভিডিও আপলোড করি আমরা কি করি, অটো অ্যাপ্রুভাল যেই গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোর ভিতরে আমরা বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করি। দেখা যায় আমরা বিশটা পঞ্চাশটা একশোটা গ্রুপে পর্যন্ত আমরা ভিডিওগুলো শেয়ার করি। তো বন্ধুরা, এর ফলে হয় কি, অনেক সময় অ্যাডমিন অ্যাপ্রুভাল যেই গ্রুপগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু আমরা ভিডিও শেয়ার করে দিই। তখন দেখা যায় অনেক অ্যাডমিন অ্যাপ্রুভাল গ্রুপগুলো আমাদের ভিডিওগুলো অ্যাকসেপ্ট করে না, বা অনেক সময় বিভিন্ন গ্রুপে ভিডিও শেয়ার করার কারণে ওই গ্রুপ থেকে আমাদের প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যই আপনি টানা এক মাস কোনো রকমের কোনো গ্রুপে আপনার ভিডিওগুলো শেয়ার করবেন না। তো আশা করি আপনি যে আটটা স্টেপ আমি আপনাদেরকে বললাম সেই আটটা স্টেপ আপনি টানা এক মাস কন্টিনিউ কাজ করবেন। যারা অ্যাড অন রিলস সেট আপটা না পাবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি যদি টানা এক মাস আমি যে আটটা স্টেপ আপনাদেরকে দেখাইলাম বা যে আটটা স্টেপের কথা আমি বললাম, আপনি যদি এই আটটা স্টেপ ফলো করে টানা এক মাস আপনি কাজ করতে পারেন, ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি আপনি কাজ করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন। আপনি এক মাসের ভিতরে অ্যাড অন রিলস সেট আপটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।